Hello friends, look, see R watch এই তিনটা শব্দ খুব কনফিউজিং বা এবং কাছাকাছি, অর্থ কাছাকাছি, কিন্তু এই তিনটার আসলে অর্থ আলাদা। তো এই তিনটার অর্থ কিভাবে মনে রাখবেন সেটা আমি একটা টেকনিক আপনাদেরকে বলে দিচ্ছি, এর অর্থটা একটু বুঝতে হবে। ফার্স্ট লুক, লুক মানে হচ্ছে তাকানো। তো তাকানো বলতে বোঝাবে এটাও মানে দেখা, বাট এই যে দেখার জন্য যে তাকানো, এটার জন্য ফেসিয়াল মুভমেন্ট বা চোখের মুভমেন্ট বা আপনি চোখ বন্ধ ছিল বন্ধ থেকে খোলা, অর্থাৎ মুভমেন্ট থাকলে সেটা হবে লুক। আর নর্মালি দেখা, অর্থাৎ আমি চোখ খুলে যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে see. উদাহরণ মনে করেন, I looked at the table, আমি যে চোখ ঘুরিয়ে টেবিলের দিকে তাকালাম সেটা হচ্ছে look. I looked at the table and I see a pen, আমি একটা কলম দেখছি, তাই না? I saw a pen, আমি একটা কলম দেখলাম। তাহলে আমি তাকালাম, তাকানোর পরে একটা জিনিস দেখলাম। সো লুকড মানে হচ্ছে তাকানো, তারপরে দেখা হচ্ছে see. খুব সিম্পল। এখন তাহলে watch কি হবে? watch হচ্ছে আমি একটা সময় নিয়ে কোনো জিনিস দেখছি, সেটা হচ্ছে watch। অর্থাৎ see আর watch এর মধ্যে পার্থক্য হচ্ছে আমি নর্মালি দেখলাম যেটা, সেটা হচ্ছে see, আর আমি সময় নিয়ে যেটা দেখছি সেটা হচ্ছে watch। যেমন আমি বাইরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিটা আমি দেখছি, তাহলে সময় নিয়ে আমি যদি দেখি তাহলে সেটা হচ্ছে watch. যে আমি তাকা নর্মালি আমি জানালা দিয়ে তাকালাম, দেখলাম যে বাইরে বৃষ্টি হচ্ছে, তো এটা কিন্তু I saw যে রেইনিং আউটসাইড, না? বাট আমি যদি ওই রেইনটাকে উপভোগ করার জন্য দেখি এবং কিছু সময় নিয়ে দেখি তাহলে হবে I watched, right? তাহলে see আর watch এর মধ্যে পার্থক্যটা কি? সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে, ধরেন আপনি এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা আপনার সামনে যখন আসলো আপনি এক নজরে দেখলেন যে একটা ভিডিও আমার সামনে আসছে, সেটা হচ্ছে see, I saw the video. আপনি যদি শুরু থেকে এই পর্যন্ত দেখে থাকেন, তার মানে একটা সময় নিয়ে আপনি দেখছেন, তাহলে এটা হবে কি watch। যে কারণে ভিডিও আসলে see হয় না, ভিডিও হয় watch বা ভিডিও ওয়াচিং। সো পার্থক্য কি? লুক, লুক হচ্ছে চোখের মুভমেন্ট বা ফেসিয়াল মুভমেন্টের মাধ্যমে যেটা দেখা সেটা হচ্ছে লুক, মানে তাকানো। আর তাকানোর পরে যে জিনিসটা আমি দেখছি সেটা হচ্ছে see, আর সময় নিয়ে দেখলে সেটা হবে watch। পার্থক্য খুবই সিম্পল, বাট একটু খেয়াল রাখতে হবে জাস্ট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে ফলো। আশা করি বুঝতে পেরেছেন। প্লিজ কমেন্ট করে জানান বুঝতে পারলে। Thank you very much.